নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। স্বামী বিবেকানন্দ বলতেন, প্রকৃতির বৈষম্য এবং তা যদি হয় তবে সকলের সমান সুবিধা থাকা উচিত। স্বামীজী আরও বলতেন, তেলা মাথায় তেল দেওয়া পাগলের কর্ম। তাই আসুন স্বামী বিবেকানন্দ সহ ভারতের অন্যান্য মনীষীরা সাধারণ মানুষের উন্নতিকল্পে যে গণজাগরণের কথা বলেছেন তা নিয়েই কয়েকটি মনীষীর বক্তব্য শুনব। আর দেরি না করে শুরু করি। স্বামী বিবেকানন্দ বলতেন, যদি প্রকৃতিতে বৈষম্য থাকে তথাপি সকলের পক্ষে সমান সুবিধা থাকা উচিত, কিন্তু যদি কাহাকেও অধিক কাহাকেও কম সুবিধা দিতেই হয় তবে বলবান অপেক্ষা দুর্বলকে অধিক সুবিধা দিতে হইবে। অর্থাৎ চণ্ডালের বিদ্যা শিক্ষা যত আবশ্যক ব্রাহ্মণের তত নহে। যদি ব্রাহ্মণের ছেলের একজন শিক্ষকের আবশ্যক, চণ্ডালের ছেলের দশ জনের আবশ্যক। কারণ যাহাকে প্রকৃতি স্বাভাবিক প্রখর করেন নাই তাহাকে অধিক সাহায্য করিতে হইবে। তেলা মাথায় তেল দেওয়া পাগলের কর্ম। জনসাধারণকে শিক্ষিত করা এবং তাদের উন্নতি করাই জাতীয় জীবন গঠনের পন্থা। সমস্ত ত্রুটির মূল এইখানেই যে সত্যিকার জাতি যারা কুঁড়ে ঘরে দিন কাটায় তারা তাদের ব্যক্তিত্ব ও মনুষ্যত্ব ভুলে গেছে। তাদের লুপ্ত ব্যক্তিত্ববোধ আবার ফিরিয়ে দিতে হবে, তাদের শিক্ষিত করে তুলতে হবে। সুভাষচন্দ্র বসু বলছেন, আজ দেশের মধ্যে তিনটি বড় সম্প্রদায় এক প্রকার নিশ্চেষ্ট হইয়া পড়িয়া আছে: নারী সমাজ, উপেক্ষিত তথা অনুন্নত সমাজ এবং কৃষক ও শ্রমিক সমাজ। ইহাদের নিকট গিয়া বলো, তোমরাও মানুষ, মনুষ্যত্বের পূর্ণ অধিকার তোমরাও পাইবে। অতএব ওঠো, জাগো, নিশ্চেষ্টতা পরিহার করিয়া নিজের অধিকার কাড়িয়া লও। মহাত্মা গান্ধী বলছেন, গণতন্ত্রের সার কথা সর্বজনের হিতার্থে কাজের জন্য সমাজের নানা অংশের মানুষের সকল দৈহিক, আর্থিক ও আত্মিক সম্পদকে নিয়ন্ত্রণ করার কলা ও বিজ্ঞান। ভারতীয় কৃষকের ক্ষেত্রে এক প্রাচীন সংস্কৃতি লুকিয়ে আছে এই অমার্জিত বহি আবরণের নিচে। বহি আবরণ খুলে ফেলো, ওর লাগাতার দারিদ্র্য ঘুচিয়ে দাও, ওর নিরক্ষরতা দূর করো, দেখতে পাবে এক সংস্কৃতবান উৎকৃষ্ট স্বাধীন নাগরিকের সুন্দরতম নিদর্শন। ভারতের নগরগুলির মাধ্যমেই ব্রিটিশ ভারতকে শোষণ করেছে, শহরগুলি শোষণ করেছে গ্রামগুলিকে। গ্রামের রক্ত হলো ওই সিমেন্ট যা দিয়ে শহরের সৌধ গড়ে ওঠে। শহরের ধমনীকে যে রক্ত স্ফীত করছে আমরা চাই সে রক্ত আবার গ্রামে রক্তবাহী শিরা দিয়ে বয়ে চলুক। আমরা বহুদিন হইতেই এরূপ ভাবিতে অভ্যস্ত যে শুধু আইনসভার মাধ্যমেই ক্ষমতা আসে। এই বিশ্বাস একটি গুরুতর ভ্রম বলিয়া আমি মনে করি এবং ইহার মূলে রহিয়াছে আমাদের উদ্যমহীনতা এবং মোহগ্রস্ততা। ব্রিটিশ ইতিহাস ভাষা ভাষা অধ্যয়ন করিয়া আমাদের এই ধারণা হইয়াছে যে পার্লামেন্ট হইতেই সব ক্ষমতা চুয়াইয়া চুয়াইয়া লোকের হাতে পড়ে। আসলে ক্ষমতা রহিয়াছে লোকেরই মধ্যে এবং এই ক্ষমতা তাহারা কিছু সময়ের জন্য তাহাদের মনঃপূত প্রতিনিধির হাতে বিশ্বাস করিয়া তুলিয়া দেয়। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, দানের দ্বারা দারিদ্র্য দূর হয় না, বরঞ্চ তা পাকা হয়ে ওঠে। জনসাধারণের দারিদ্র্য হরণের শক্তি ধনীর ধনে নেই, সে আছে সাধারণের শক্তির মধ্যেই। এই কথাটা জানা চাই এবং তার দৃষ্টান্ত সকলের কাছে সুস্পষ্ট হওয়া চাই। কৃত্রিম উপায়ে ধন বন্টন করে কোনো লাভ নেই, সত্য উপায়ে ধন উৎপাদন করা চাই। জনসাধারণের যদি নিজের অর্জন শক্তিকে একত্র মেলাবার উদ্যোগ করে, তবে এই কথাটা স্পষ্ট দেখিয়ে দিতে পারে যে যে মূলধনের মূল সকলের মধ্যে, তার মূল্য ব্যক্তিবিশেষের মূলধনের চেয়ে অসীম গুণে বেশি। এইটি দেখাতে পারলেই তবে মূলধনকে নিরস্ত করা যায়, অস্ত্রের জোরে করা যায় না। মানুষের মনে ধনভোগ করার ইচ্ছা আছে, সেই ইচ্ছাকে কৃত্রিম উপায়ে দখল করে মেরে ফেলা যায় না। সেই ইচ্ছাকে বিরাটভাবে সার্থক করার দ্বারাই তাকে তার সংকীর্ণতা থেকে মুক্ত করা যেতে পারে। বর্তমানকাল বর্তমানকালের মানুষের জন্যই বিদ্যা, স্বাস্থ্য ও জীবিকা নির্বাহের জন্যে যে সকল সুযোগ সৃষ্টি করেছে, সেগুলি যাতে অধিকাংশের পক্ষেই দুর্লভ না হয়। সর্বসাধারণের হাতে এমন উপায় থাকা চাই, কোনো মতে খেয়ে পরে টিকে থাকতে পারে এতটুকু মাত্র ব্যবস্থা কোনো মানুষের পক্ষেই শ্রেয় নয়, তাতে তার অপমান। যথেষ্ট পরিমাণে উদ্ধৃত অর্থ, উদ্ধৃত অবকাশ মনুষ্যত্ব চর্চার পক্ষে প্রত্যেক মানুষের প্রয়োজন। আজ পৃথিবী জুড়ে চারদিকেই সামাজিক ভূমিকম্প মাথা নাড়া দিয়ে উঠেছে। সংকীর্ণ সীমায় আবদ্ধ পুঞ্জীভূত শক্তির অতি ভারেই এমনতর দুর্লক্ষণ দেখা দিচ্ছে। আজ শক্তিকে মুক্তি দিতে হবে। নমস্কার, আজ এখানেই শেষ করছি। গতকালকের ছোট কিছু ভুলের কারণে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে এতটা উৎসাহিত করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।